সো ফাইনালি বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে মোটো মেলাতে কোনখানে অ্যাডজাস্ট কম্পিটিশানটা হবে। তো গতবারে যেখানে হয়েছিল সেখানেই হবে। তো ভদ্রক থেকে যেতে হবে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো চাঁদবালি রোড ধরে। তো ওখান থেকেই কিন্তু কম্পিটিশানটা ওই রোডের মধ্যেই হবে। আর যেটা সবাই বলছিল যে power music কী সেট নিয়ে যাবে, সেটার একটা বিরাট সবার চিন্তাভাবনায় রয়েছে যে power music কী সেট নিয়ে যাবে। এবং তোমরা কালকে আপডেট দেখলেই যে জয় ভোলে কিন্তু কনফার্ম হয়ে গেছে একদম। তো জয় ভোলের যে বিগ সেট একটা কিছুদিন আগে যে টেস্টিং হলো, তো সেই সেট আপটি থাকবেই কি না অন্য সেট থাকবে, সেটা কালকে যাব অবশ্যই তোমরাকে অল ডিটেলস দেখাবার চেষ্টা করবো। সেখানে একটা জাস্ট কথা উঠেছে যে ফিটিং ভিডিও করা মানা রয়েছে, যা করতে দেওয়া হবে নি, শুধু ওই রোড শোর সময় ভিডিও করতে দেওয়া হবে। ওই জন্য কালকে যাওয়ার চেষ্টা করব আমি, এবং যতটা সম্ভব ভিডিও করতে না দিলেও অবশ্যই দেখে তোমরাকে ডিটেলসে বলার চেষ্টা করব যে কি কি সেট বা কী কী সেট নিয়ে আসছে। বিশেষ করে যেখানে জানা ছিল তমলুকের গতবারে এইট নাইন নিয়ে রাস্তার সাইডেই ছিল, পাম্পের পরেই, দুটো পাম্পের পরেই ছিল রাস্তার সাইডে। ওখানে সম্ভবত পঙ্কজ থাকার কথা রয়েছে, তো পঙ্কজ ওখানে থাকছে। তো সেখানে পঙ্কজ কিন্তু কালকে বেরিয়ে গেছে, আজকে প্রায় পৌঁছে যাবে, আজ বা রাত্রের দিকে হয়তো। তো কাল থেকে সেটা ফিটিং করতে শুরু করবে। আর কম্পিটিশান হচ্ছে তেরো তারিখ হবে। তেরো তারিখ রাত থেকে কিন্তু সন্ধ্যা ছটার পর থেকে কিন্তু রোড শো শুরু হয়ে যাবে। তো ওখানে রোড শো হয় প্রায় কিলোমিটার পাঁচেকের মধ্যেই হয়, খুব বেশি হয়নি, জাস্ট যাওয়া আসা ওই রকমই হয়, আড়াই আড়াই পাঁচ হয়তো। তো যারা যেতে চাও অবশ্যই রোড শোর দিনেই যাবে। তো সেখানে কম্পিটিশান হওয়ার চিন্তাভাবনা কিন্তু খুব কম রয়েছে, রোড শোটাই কিন্তু অ্যাকচুয়ালি হওয়ার কথা রয়েছে। তো কি হবে না হবে অবশ্যই ফিল্ডে দেখাবো তোমরাকে যে কি হতে চলেছে। আর বিশেষ করে power music কী সেট নিয়ে যাবে তোমরা অনেকেই কনফিউজে রয়েছো। তো আমার যতটা আমি খবর পেলাম তোমাদের সামনে একটু শেয়ার করব। পাওয়ার মিউজিকের আপডেট তোমরা দেখলেই যে এসবি ক্যাবিনেট থেকে কিন্তু এইট বি ওয়ান যে ব্যাচটি তৈরি হচ্ছে, তো সে আগে কিন্তু পাওয়ার মিউজিকের এইট বি ওয়ানের চার পিস কিন্তু তোমরা দেখেছো ছিড়ুয়ার ময়দানে কীরকম রেজাল্ট করেছিল। ওই সেট আপের ছোটো জায়গার মধ্যে কিন্তু আটটি স্পিকার বাজছে। তো পাওয়ার মিউজিকের ওই সেট আপটি নিয়ে যাওয়ার কারণ ছোটো জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো স্পিকার বাজছে এবং রেজাল্টও কিন্তু ভালো রয়েছে, সেই জন্য এবং ওই সেট আপটি নিয়ে যাচ্ছে। সঙ্গে যতটা খবর পেলাম নাইন মিড নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এইট বি ওয়ানের সঙ্গে নাইন মিডের একটা কম্বিনেশন আমরা দেখতে পাবো, এই প্রথম ফার্স্ট টাইম একটা ইউনিক জিনিস আমরা দেখতে পাবো পাওয়ার মিউজিকের কাছ থেকে। তো কী সে সেট আপটি লোডিং হবে সেটারও একটা চিন্তাভাবনা রয়েছে, কারণ এইট বি ওয়ান ব্যাচটি প্রচুর কিন্তু ওয়েট রয়েছে এবং যেটা তো শুনলাম যে পপ বেসও থাকবে হয়তো, কিন্তু এইট বি ওয়ান মাস্ট সেখানে থাকছে, যেগুলো নতুন ট্রেন্ডিং তৈরি হচ্ছে এবং আগেরগুলো যেগুলো ছিল সেগুলো। তো এইটুকুই খবর পেয়েছি আপাতত। পাওয়ার মিউজিক না পৌঁছানো অবধি কিন্তু খবর পাবো না। জাস্ট পাওয়ার মিউজিক সব কিন্তু দেরিতে পৌঁছয় সবার শেষে, তো হয়তো তেরো তারিখ সকালে হয়তো পৌঁছাবে বা বারো তারিখ রাত্রে হয়তো পৌঁছে থাকবে, সকাল থেকে ফিটিং করবে, এরকম একটা রয়েছে। তো পাওয়ার মিউজিক যে কমিটি ছিল সেই কমিটি কিন্তু পাওয়ার মিউজিক রয়েছে। তো অবশ্যই তোমরাকে রোড শোর ভিডিও তো দেখাবোই তেরো তারিখ, আর যতটা সম্ভব আমি কালকে যাওয়ার চেষ্টা করব। তোমাদের অল ডিটেলস যে থাকবে, যেটা সমস্ত ডিটেলস তোমরাকে দেখাবো, মানে জানাবার চেষ্টা করব ডিটেলসে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে। তো সেখানে ভিডিও করতে, ফিটিং ভিডিও করতে মানা রয়েছে, জাস্ট ওখানে খবর পেলাম। তো অবশ্যই যদি করতে দেওয়া হয় অবশ্যই তোমাকে সেই ভিডিও দেখাবো। তো আপাতত পাওয়ার মিউজিকের আপডেট এইটুকুই যে এইট বি ওয়ানের সঙ্গে নাইন মিট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। তো ফিল্ডেই দেখা যাবে বন্ধুরা যে কতটা ইউনিক দেখাবে পাওয়ার মিউজিক, সেখানে একটা দেখার বিষয়। সবাই কিন্তু পাওয়ার মিউজিকের দিকে কিন্তু তাকিয়ে আছে, পাওয়ার মিউজিক যে কী কম ইউনিক জিনিস দেখাবে। তো পাওয়ার মিউজিক কিন্তু সেখানে কিন্তু একটা লেভেলের সেট আপ কিন্তু লাগাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে, এটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে।